চুমকি, আমরা কত গরিব, তাই বলে আজকে আমি মালিকের সাথেই দেখা করব। মালিকের সাথে দেখা করার পর আমি কিছু টাকা চাইবো। কেন নাকি চুমকি, অনেক দিন হয়ে গেছে আমি মালিকের কাছ থেকে টাকা নিইনি, তাই বলে একটু টাকা নিব। কেন নাকি আমাদের তো চাল শেষ হয়ে গেল, যদি মালিক টাকা না দেয় তো আমাদেরকে না খেয়ে মরে যেতে হবে। তাই বলে চুমকি, তুমি থাকো বাড়িতে, আমি যাচ্ছি মালিকের সাথে কথা বলে আসি। ঠিক আছে চুমকি, আমি যাচ্ছি তাহলে। মালিক, মালিক, আজকে তোমার সাথে আজকে এখানে দেখা হয়ে গেল। কেন নাকি মালিক, আজকে আমি তোমার বাড়ি যেতাম, তারপরে তোমার বাড়ি যেয়ে আমি কিছুটা টাকা নিতাম। মালিক, আমার টাকার অনেক প্রয়োজন। মালিক, আমাকে তুমি টাকা তাড়াতাড়ি দিয়ে দাও, কেন নাকি আমাকে চাল কিনতে হবে, চাল তো ওড়িয়ে গেছে বাড়ির। তাই বলে মালিক, আমাকে তাড়াতাড়ি টাকা দিয়ে দাও।
এই রামু, তুই শোন, আমার কাছে এখনকার টাইমে টাকা নাই, তাই বলে তোকে আমি টাকা দিতে পারবো না। তাই বলে আমার কাছে টাকাগুলো নাই। ঠিক আছে রামু, তুই তো বুঝতে পারলি।
কি বলছো মালিক? আমার টাকার অনেক দরকার, তাই বলে তো তোমার কাছে এলাম, কিছুটা টাকা নিয়ে আমি চাল কিনবো। মালিক, হাত জোড় করে বলছি মালিক, আমাকে টাকা দিয়ে দাও, না তো আমার বাচ্চারা না খেয়ে মরে যাবে। আমি হাত জোড় করে বলছি মালিক, আমার কথা শুনো, আমাকে টাকা দিয়ে দাও, না তো আমার বাচ্চা ছেলেরা না খেয়ে মরে যাবে। আমার উপর রহম করো মালিক, প্লিজ প্লিজ।
এই রামু, তুই কথাগুলো কি বলছিস রে? আমি তো তোকে বলে দিলাম কি আমার কাছে টাকা নাই, তারপরেও তুই জিদ করিস। তুই জানিস না আমার সাথে জিদ করলে কি হয়? তুই তাড়াতাড়ি এখান থেকে চলে যা, আমার কাছে টাকা নাই। যখন টাকা হবে তবে টাকা তোমাকে দিয়ে দিব।
এখনকার মতো আমার কাছে টাকা নাই, চলে যা, আমার মাথা গরম করিস না তুই।
মালিক, আমি বাড়ি চলে যাব, কিন্তু মালিক তোমাকে আমি একটা কথাই বলবো, আপনি যদি আমাকে টাকা না দেন, আপনার কাছে যদি টাকা থাকে তাও বলেও আপনি যদি আমাকে টাকা না দেন তো অনেক বড় বিপদে পড়ে যাব আমি। কেন নাকি আমার চাল শেষ হয়ে যাচ্ছে আজকে, আর আমার কাছে টাকা নাই, তাই বলে আমরা না খেয়ে থাকতে হবে। মালিক, আমাকে একটু টাকা থাকে তো দিয়ে দেন। তাই বলে তুমি তো বলে দিলে টাকা নাই, তুমি তো অনেক রেগে যাচ্ছ। মালিক, আমি যাচ্ছি তাহলে, কি করব না করব আমিও ভাবতে পারছি না।
এ রাহুলের বাবা, তুমি সকাল থেকে গিয়েছিলা আর এখন বাজছে 12টা। এত রাতে কি করছিলা বাইরের দিকে তুমি? তুমি তো সকাল থেকে গিয়ে রাতের সময় এত রাত্রে আসে নাকি? ওই তোমার কিছু হয়েছে নাকি তোমাকে?
কি বলবো চুমকি, সব শেষ হয়ে গেছে। কেন নাকি চুমকি, তুমি তো জানো আমাদের বাড়ির চাল শেষ হয়ে গেছে। আমি ভরসায় বসেছিলাম কি আমার মালিক আমাকে টাকা দিয়ে দিবে, আমি তো তার কাছে কাজ করেছি, তারপরে আমি তাকে ভরসা করে গেলাম কি আর আমার কোনো টেনশন নাই। তাকে যে বললাম, এ মালিক আমাকে টাকাগুলো দিয়ে দাও, আমার বাড়ির চাল শেষ হয়ে গেছে, কিন্তু মালিক টাকা দিল না। চুমকি, কি করে যে এরপরে আমি বাড়িটা চালাবো আমি ভাবতে পারছি না। আমার ছেলেপেলেরা না খেয়ে মরে যাবে। আজকে তো চাল শেষ, কালকে কি করে রান্না করবা তুমি সেটা ভাবতে পারছি না। এই টেনশনে বোধহয় আজকে ঘুম আসবে না আমাকে। তাই বলে খাবার দাও আমাকে।
চুমকি, আজকে আমি খাবার তো খেয়ে নিচ্ছি, কিন্তু গলা থেকে নামছে না। কেন নাকি চুমকি, তুমি তো জানো আমার ছেলেরা কালকে না খেয়ে থাকতে হবে। এই খাবার যদি আমার ছেলের জন্য কালকে রেখে দিই তো কি হবে চুমকি, ভালো হবে না? কিন্তু কি করবো, আমাকে অনেক খিদা লেগেছে। চুমকি, আমার ছেলেরা তো ঘুম থেকে ওঠেনি, তাই বলে আজকে আমি বাইরের দিকে যাচ্ছি। যদি কিছু খাবার পাই তো আমি বাড়ির জন্য আনবো, আমার ছেলে পেলেরাকে খাওয়াবো। তাই বলে চুমকি, আমি আজকে সকালে সকালে উঠে তাড়াতাড়ি ওই গ্রামের দিকে ঘুরে বেড়াই। যার বাড়ি দেখবো খাবার হয়েছে তার কাছ থেকে একটু চেয়ে নিয়ে নিব আমার ছেলের জন্য। আমার ছেলেকে দেখা অনেক মায়া লাগে চুমকি, তাই বলে আমি যাচ্ছি চুমকি, আমার ছেলে দুটোর খেয়াল রাখবা, ঠিক আছে চুমকি? আমি তাহলে যাই বাইরের দিকে।
এই ছেলে, তোর মনটা কেন খারাপ রে ছেলে? তোর মনটা তো ভীষণ খারাপ দেখছি। তোর মন খারাপের কারণটা কি আমাকে তাড়াতাড়ি বলে ফেল। তোর মন খারাপের কারণটা কি হয়েছে?
কি বলবো বাবা, আমার বাড়িতে দুটা ছেলে আছে, ওই ছেলের জন্য তার বাবা খাবার জোগাড় করতে পারে না। আমি তার বাবা, আমার কাছে টাকা নাই, তাই বলে আমি খাবার জোগাড় করতে পারি না বাবা। আজকে আমাদের বাড়ি একটাও চাল নাই, কালকে রাতের সময় চাল শেষ হয়ে গেছে। কিন্তু মালিককে গিয়ে বললাম কি টাকা দাও মালিক, এত দিন থেকে কাজ করেছি, আমাকে টাকা দাও। মালিক মানা করে দিল। তারপরে আমার ছেলেরা যে কি খাবে তার টেনশনে গ্রামের দিকে ঘুরে বেড়াচ্ছি।
এই বাচ্চি, টেনশন করবা না, আমি থাকতে তোমাদের মতো লোক টেনশন করবে না। আমি বলে দিচ্ছি তোমাকে, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে যাও। তোমার ছেলে মেয়েকে আমি একটা উপহার দিয়েছি, উপহারটা হচ্ছে সোনার ডিম দিয়েছি। আর ওই সোনার ডিম থেকে তারা অনেক টাকা পেয়েছে, তাই বলে তোর বাচ্চার বউ রাজা হয়ে গেছে। তুই তাড়াতাড়ি বাড়ি চলে যা, বাড়ি গিয়ে দেখতে পাবি তোর বউ আর ছেলে পেলেরা রাজা হয়ে গেছে। তোকে এটা আমি বরদান দিলাম, তুই তাড়াতাড়ি বাড়ি চলে যা।
সত্যি বলছো বাবা? সত্যি? আমার তো বিশ্বাসই হয় না, কিন্তু তুমি তো একটা বাবা, তোমার কথা কিন্তু সত্যি হয়। তাই বলে আমি যাচ্ছি, যে দেখি আমাদের ছেলেপিলেরা রাজার মতো হয়ে গেছে নাকি। যাচ্ছি তাহলে বাবা আমি তাড়াতাড়ি, অনেক খুশি আছি আমি। চুমকি, তুমি সত্যিকারই সোনার ডিম পেয়েছো, তারপরে এত সুন্দর রাজার মেহেল দিয়েছো। এই রাজার মহলটা আমাদের। আমাকে আমার বাবা বলল, ওই সাধু বাবা অনেক শক্তি আছে ওই সাধু বাবার কাছে। আপনাদেরকে বলল কি সোনার ডিম পেয়েছে, আমার ছেলেরা সোনার ডিম পেয়েছে। তাই তো বলি কি চুমকি, এরপরে আমরা অনেক সুখে শান্তিতে বসবাস করব রাজার মতো। আমি ভাবতেও পারিনি কি আমরা রাজা হয়ে যাব। কত যে ভালো লাগছে আমাকে, কি বলবো চুমকি, আমাদের আর কোনো টেনশন নাই খাওয়ারের। বন্ধুরা, লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে আপনার নামটা লিখে যাবেন। কমেন্টে যদি আপনার নামটা ভালো লাগে তো আপনাকে একটা স্মার্টফোন গিভওয়ে করা যাবে। তাই বলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে একটা কমেন্ট জরুর করবেন, তারপর আপনি জিততে পারবেন একটা স্মার্টফোন।